হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি বাটা মাছের ঝালের Recipe নিয়ে। একদম অন্যরকমভাবে খুবই সুস্বাদু একটা Recipe. এমনিতে বাটা মাছ ভীষণই মিষ্টি মাছ, আর বাটা মাছ খেতে ভীষণই ভালো লাগে। আর একটু অন্যরকমভাবে ঝাল বানালে এর স্বাদ কিন্তু হয়ে যায় দ্বিগুণ। আমি আজ কিভাবে এই বাটা মাছের ঝালটা রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি আমি এই বাটা মাছের ঝাল। এর জন্য আমি এখানে 6 পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মাছগুলোতে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি এতে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবারে মাছগুলোর গায়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের মতন মাছগুলো রেখে দেব। আর ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব, সেই মশলাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো রেখে দিচ্ছি। আর মশলাটা দেখে নাও, এখানে আমি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, এই মাছটা রান্না করার জন্য এই সর্ষেগুলো বেটে নেব। সাথে 4টা কাঁচা লঙ্কা দিলাম, আর অল্প জল দিয়ে আমি একটু ভিজিয়ে রাখছি, পরে এটার একটা মিহি পেস্ট করে নেব। এবারে ফিরে আসছি রান্নায়। আমি গ্যাস একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল এখানে 3 চামচের মতন দিয়ে দিলাম। তেলটা গরম হোক ভালো করে, একটু অপেক্ষা করব তেলটা গরম হওয়া অবধি। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। এই সময় আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সব মাছগুলো একসঙ্গেই আমি দিয়ে দিচ্ছি। বেশ উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব মাছগুলো। প্রথমে এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো আমি উল্টে দিচ্ছি। আর গ্যাসের আঁচ কিন্তু বাড়ানোই আছে, আমি বাড়িয়েই মাছগুলো ভাজছি। সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো। এবারে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রেখে দিচ্ছি। আর এই বাটা মাছ এই ভাজাও কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। সব মাছগুলো তুলে নেবার পর আমি কিন্তু আর তেল দেব না, এই তেলের মধ্যেই রান্নাটা করব। যেটুকু তেল আছে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে ফোড়ন। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর 4-5টা রসুন একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কালো জিরের পরে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। কালো জিরা আর রসুন কুচিটা একসঙ্গে ভেজে নিচ্ছি। একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। একটু ভেজে নেবার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাও আমি ভালো করে আবারও ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব কম তেলেই রান্নাটা করছি। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম খুব কম, হাফ চামচেরও কম একটু আদা বাটা দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে যে টমেটো কুচিটা রেখেছি সেটা দিয়ে দিলাম। একই সঙ্গে একটু ভেজে নিচ্ছি। আর টমেটোটা দেবার পর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। স্বাদ মতো নুনটা আমি দিয়ে দিলাম একবারেই, আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচের কম। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ঢাকা। 5 মিনিট গ্যাসের আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবারে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা যে যার পছন্দ মতন দেবে। আমি কিন্তু সর্ষে বাটার সাথেও আমি 4টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, তাই অল্প করেই লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবার পর এবারে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলার সাথে ভালো করে সর্ষে বাটাটা মিশিয়ে নেব। আর সর্ষে বাটার বাটিতেই অল্প করে একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। এতে সুন্দর করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটা মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিলাম, যতটা পরিমাণ লাগে। এটা তো গ্রেভি হবে, সেই রকম পরিমাণ বুঝে জলটা দিতে হবে। দিয়ে এবার আমি রেখে দিচ্ছি। যখন এটা ফুটে উঠবে সেই সময় আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর উপরে আমি যে দুটো চেরা কাঁচা লঙ্কা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি, বেশ গ্রেভিটা ঘন হয়ে এসছে। এবারে আমি আরেকটু ফুটিয়ে নিচ্ছি আর উপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। এবার ধনেপাতা কুচি দিয়ে আমি আর 1 মিনিট ফুটিয়ে এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। একবার তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। রেডি হয়ে গেছে আজকে বাটা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে তোমাদের সাথে।